হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, আর তোমরা কেমন আছো বলো? এখন বাজে সকাল 8টা। আজকে তো 25শে ডিসেম্বর, তো তোমাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই, মেরি ক্রিসমাস টু অল। আর আজকে 25শে ডিসেম্বর, আজকে 25শে ডিসেম্বর মানেই তো আজকে কেক তো খেতেই হবে। আর সেরকমভাবে বিশেষ কোনো প্ল্যান নেই, আমাদের তো প্ল্যান হুটহাট করেই হয়ে যায়। তো সন্ধ্যের দিকে ভেবেছি একটু ঘুরতে বেরোবো, তো দেখা যাক কি কি করা যায়। আর আজকে সকাল থেকে আমরা কিভাবে 25শে ডিসেম্বরটা কাটাচ্ছি চলো তোমাদের সাথে সব শেয়ার করব। এখন তো সকাল 8টা বাজে, এখন আমরা প্রথমে চা আর কেক দিয়ে স্টার্ট করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকের ব্লগটা তোমাদের সাথে আজ শেয়ার করব যে আমরা 25শে ডিসেম্বরটা কিভাবে কাটাচ্ছি। তো চলো, ডিসেম্বর যেহেতু সেহেতু কেক তো খেতেই হবে। তো চলো আজকে কেকটা কিন্তু খুব টেস্টি।
এখন সকালের চাটা বানিয়ে নিচ্ছি। আমি যদিও চা খাই না, আমার বাড়ির সবাই চা খেতে খুবই পছন্দ করে। তো বাড়ির সকলের জন্য আমি এখন চা বানাচ্ছি। আর লাল চা বানিয়ে নিলাম, কারণ লাল চা দিয়েই কেকটা খেতে ঠিকঠাক লাগবে। তো আজকে আমি অনেক রকমই কেক নিয়ে এসেছি, কিন্তু আজকে এটাই কাটবো, কারণ একসঙ্গে তো বেশি কেক খাওয়া যাবে না। আর এখন আমি কেকটা পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ এখন সবাই অল্পই খাবে, পরে বিকেল দিকে খেলে হয়তো খাবে, কারণ সকালেই খুব বেশি কেক খাওয়া যায় না, এরপরে তো আবার টিফিনও আছে। তো এখন কেকটা আমি সাজিয়ে নিচ্ছি। আর কেক খেলে কিছুটা তো মুখ তো মিষ্টি হবেই, তার সাথে অল্প নিমকি আর কয়েকটা বিস্কিটও দিয়ে দিচ্ছি। যার যেমন পছন্দ সে সেই রকমভাবে খেয়ে নেবে। তো এখন চাগুলো ঢেলে নিয়েছি, আর আমি এখন সবাইকে চাগুলো দিয়ে দেবো।
এখন সকাল সকাল সবজি বাজারে চলে এসেছি, কিছু সবজি নেবো, তারপর বাড়ি গিয়ে আবার রান্না হবে। আর এখানে মাছ নিয়ে নিলাম।
এখন আমরা দোকানে মাছ নিচ্ছি।
এখন সবজি কাটতে শুরু করে দিয়েছি, কারণ এখন প্রায় 11টা বেজে গেছে। রান্না করতেও আজকে লেট হয়ে যাবে, কারণ কি আজকে বাজার গিয়েছিলাম, ওখানে একটু লেট হয়ে গেল। এখন বাঁধাকপিটা কেটে নিচ্ছি, এরপর আরও কিছু করব। আর আমাদের বাড়িতে সবাই মাছ খায় না, আর যারা মাছ খায় না তাদের ডিম হয়, তো তাই মাছ ডিম আজকে দু রকমই রান্না আমাকে করতে হবে। তো এখন বাঁধাকপিটা কষতে বসিয়ে দিয়েছি, এখন এটা ভাজা হচ্ছে। বাঁধাকপিটা এখন রান্না হয়ে গেল। এদিকে আমি মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর কি বলতো, মাছ আমি শুধুমাত্র খাই না বাড়িতে, বাকি সবাই খায়, তাই আমার জন্য আমি ডিমের কারি বানাবো।
এখন মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, আমি এখন ঝোলে মাছগুলো দিয়ে দেবো।
আচ্ছা, তোমরা কে কেমনভাবে মাছের কারি বানাও বলো তো? আমি বানাই প্রথমে একটু পাঁচ ফোড়ন আর কালো জিরে দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর রসুন পেস্ট করে তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আর একটু টমেটো দিয়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে মশলাটা দিয়ে তারপর জল দিয়ে শেষে নামাবার আগে গরম মশলা আর একটু ধনে পাতা কুচো দিয়ে দিয়ে নামিয়ে দিতে হবে, একটু নুন চিনিও দিতে হবে। আর এখানে দেখো ডিমের কষাটা পুরো তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, তুমি কি চকলেট নিয়েছো? একটু চকলেটটা দেখিয়ে দাও তো। তুমি কি চকলেট নিয়েছো? একটু চকলেটটা দেখিয়ে দাও।
দেখিয়ে দাও।
এ দেখো, এ দেখো, তোমরা দেখে নাও না, আমায় একটু দাও, আমায় একটু দাও, আমায় একটু দাও।
রান্না হয়ে যাওয়ার পর আমরা ভাবলাম সকালবেলায় বাড়িতে বসে কী করব। 25শে ডিসেম্বর সবাই কি সুন্দর ঘুরতে যাচ্ছে, তো ভাবলাম চলো রান্না যখন হয়ে গেছে সব রান্না প্যাক করে নিয়ে যেয়ে কোথাও ঘুরে আসি এবং বাইরে বসে খাবারটা খাবো।
এখন বাজে বেলা 12:50। তো এখন আমরা সবাই মিলে গাড়িতে সবাই মিলে যাচ্ছি। এই দেখো আমাদের সামনে একটা পার্ক আছে, ওখানে বেশ সবাই পিকনিক টিকনিক করে। তো ওখানেই ভাবলাম আজকে দিনটা একটু কাটাবো। বাড়ি থেকে এমনি সমস্ত কিছু রান্না বান্না করে আমরা ওখানেই খাবো, এটাই ভাবলাম। তাই এখন আমরা সবাই মিলে যাচ্ছি। আর একে দেখো, এর অবস্থা দেখো। এটা আমাদের বাড়ির থেকে প্রায় 10 মিনিট হবে না, ওই প্রায় 5 থেকে চলে এসেছি। চলো তোমাদেরকে জায়গাটা দেখাবো। এখন নেমে গেছি সবাই, তো চলো। ইয়ে কি আনন্দ, ইয়ে একটু ইয়ে।
বেটু বেটু বেটু।
দুর্গাপুরের এজনে পেট্রোল পাম্পের অপোজিটে এই পার্কটি রয়েছে। এই পার্কটির নাম হলো মেজর পার্ক।
তো আমরা এখানে বসে গেলাম। তো এখানের দেখো, মানে এই জায়গাটা দেখো কত সুন্দর দেখতে। এখানে মানে সবসময় পিকনিকের টাইমে পিকনিকটা হয়। জায়গাটা তোমাদেরকে ঘুরে জাস্ট দেখাই, এখানে পিকনিকও হয়, দেখো তোমরা। ওই সাইডে অনেক পিকনিক হচ্ছে, এদিকেও অনেক পিকনিক হচ্ছে।
এখানে গ্রীষ্মকালে শীতকালে ঠিক সকালবেলায় সবাই মর্নিং ওয়াক করতে আসে। আর এই পার্কটা গাছে গাছে খুব সুন্দর সাজানো। চলো তোমাদেরকে পুরোটা আমি ঘুরে দেখাবো।
মজা করছি কি সুন্দর, তোমরা দেখো। Hi hi.
এক সাইডে পিকনিক হচ্ছে আর এক সাইডে সুন্দর একটা মনোরম পরিবেশ। চারিদিকে যেন শুকনো পাতা পড়ে আছে, ওপর দিকে সুন্দর গাছের সবুজ কচি যেন পাতা, কোনো পাতাগুলো যেন হলুদ হয়ে আছে, কোনো পাতাগুলো যেন সবুজ হয়ে আছে, মাঝখানে সূর্যের কিরণ, দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে জায়গাটাকে।
रास्ते हम चले थे अब खाली है साथ तेरा छोड़ा, तन्हाई सारी है। दिन भी अब रात है, खुशियों को छोड़ के यादें जो बची है दिल को तोड़ दे। टूटे हम ऐसे कोई जोड़ा ना पा, दिल से बस खोते अब ये।
তাতান আজ ভীষণ খুশি, খুব দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে। ও তো এই সবে সবে প্রকৃতির এত সৌন্দর্য দেখছে।
रास्ते हम चले थे अब खाली है साथ।
তো এরপর আমরা বসে গেলাম, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় 1:30 বাজে তখন। একটু ঘুরে নিয়েছি, এরপর বাকি ঘোরাটা খাওয়ার পরেই ঘুরবো আমরা।
তোলো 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 তোমারটা ওইটা, ওইটা তোমারটা, তুমি
গরম গরম বাচ্চা গরম, হাত দিও না বাবা,
এটা তোমার, এখন হাত দেবে না।
হাত দিও না, পুড়ে যাবে, গরম গরম, হাত দিও না। যা শোনা গরম গা।
তাতানকে পাতা দিয়েছিলাম, তো ও তোর পাতা ছুঁড়েই ফেলে দিয়েছে, কিন্তু এখন সবাইকে দেখে ও বসেছে। ও তো এখন অনেক ছোট, ও তো নিজের হাতে খেতেই পারে না, কিন্তু ওকে আমি সব কিছু খাবার হাতে নাড়তে চাড়তে দিই, যাতে ও খুব তাড়াতাড়ি সমস্ত কিছু শিখে যায়। আমি চাই ওকে ছোটোর থেকেই সমস্ত কিছু শিখিয়ে নিতে, কারণ আমি কোনো কিছু থেকেই ও পিছিয়ে থাকুক সেটা আমি পছন্দ করি না। আর এই দেখো আজকে কি কি আমি খাবার বানিয়েছি। আজকের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, স্যালাড, ঘি, মাছের কারি, ডিমের কষা, চাটনি, মিষ্টি, আর এগুলোই ছিল।
এখন আমরা সবাই খাবার খেতে বসে গেছি। তো এই দেখো আজকের আয়োজন।
খুব তাড়াতাড়ির মধ্যেই আমি রান্নাগুলো করেছিলাম। আর আজকে সত্যি কথা বলতে আমাদের বাড়িতে গ্যাসও শেষ হয়ে গেছিলো, তাই আমাদের বাড়িতে আর একটা কোথাও পিকনিক টিকনিক যাওয়ার জন্য একটা ছোট্ট গ্যাস কিনে রাখা হয়েছে, ওই গ্যাসটা দিয়ে আজকে রান্না করেছি। আর তবে আমার রান্নার প্রশংসা অবশ্য সবাই করেছে। আর এই দেখো ওর এখন ভাত তো ও খেলোই না, ও কয়েকটা বেদানা ওকে ছাড়িয়ে দিয়েছি, ওটাই এখন অল্প দু একটা করে খাচ্ছে।
दिल से बस खोते अब ये दौड़ना आया तू ते, तू ते, तू ते।
আর আসল কথা কি বলো তো, আজকে যে এখানে আসবো 25শে ডিসেম্বর সকালবেলায়, সেটা কোনো প্ল্যানেই ছিল না আমাদের। তো হঠাৎ করেই মনে হলো চলো রান্নাবান্না যখন হয়ে গেল তো কোথাও থেকে বাইরে থেকেই আজকে খাবারটা খাবো। তাই হঠাৎ করে রান্নাবান্নার পর আমরা প্ল্যান করলাম যে আজকে যাব বাইরে। তো আজকের মতো আমাদের সমস্ত কিছু হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরছি। এখন বাজে 4টে। এরপর বাড়িতে গিয়ে একটু রেস্ট করতে হবে। আর এখানে দেখো কয়েকটা মন্দিরও আছে এই পার্কের মধ্যে, ছোট্ট ছোট্ট করে বানানো। 25শে ডিসেম্বরের রাত্রের ব্লগটা আমি নেক্সট ভিডিওতে দেবো। আজকের মতো এই পর্যন্তই। চলো সকলে ভালো থেকো এবং তোমরাও সুন্দর করে ঘুরে বেড়াও। তো চলো আজকের মতো।